একসময় মানুষের ঘুম ভাঙত পাখির ডাকে। মৌলভীবাজার শহরের যমুনা চত্বরে বৈদ্যুতিক খুঁটির তারে বসবাস পাখির। মৌলভীবাজার শহরের ব্যস্ততম যমুনা চত্বরে প্রতিদিন সন্ধ্যায় দেখা মিলে এক অন্যরকম দৃশ্য। বৈদ্যুতিক খুঁটি আর তার এখন হয়ে উঠেছে হাজারো চড়ুই পাখির নতুন বাসা। সন্ধ্যা নামলেই শুরু হয় ওদের আগমন। ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এসে বসে তারে। কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। পথচারীরা থেমে যাচ্ছেন, কেউ বা ছবি তুলছেন, কেউ বা তাকিয়ে আছেন। ক্লান্ত দিন শেষে ঘরমুখী মানুষরা এক মুহূর্তের জন্য থেমে যাচ্ছেন। চোখ আটকে যাচ্ছে সেই বিদ্যুতের খুঁটির দিকে।
এই পাখিগুলো দেখে অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে এখানে শহুরে একটা ভাবের মধ্যে গাড়ির হর্ন অথবা দোকানপাটের মধ্যখানে আসলে এই যে মানে প্রাকৃতিক একটা বিষয় এখানে আসলে এক্সিস্ট করতেছে। তো আসলে এটা মানে মিলেমিশে ওভারঅল জিনিসটা অনেক ভালো লাগতেছে। এখানে অনেকগুলো চড়ুই পাখি আর কি।
শুধু শিশু নয়, বড়রাও মোহিত হচ্ছেন এই দৃশ্যে। যমুনা চত্বরে যেন হয়ে উঠেছে এক জীবন্ত পাখির অভয়ারণ্য। গত 3 থেকে 4 মাস ধরে প্রতিদিন নিয়মিত করে আসেন চড়ুই পাখির দল। একসময় প্রতিটি গ্রামে ছিল সনবাঁশের ঘর, আর এই সনবাঁশের ঘরেই চড়ুই পাখি বাসা বাঁধত। এখন আর এগুলো চোখে পড়ে না। কালের পরিবর্তে বদলে গেছে দৃশ্যপট। ইটপাথরের নগরে বিদ্যুতের তারে বসবাস করে চড়ুই পাখি।
এক্সিস্ট করতেছে ওরা ইলেকট্রিসিটির তারের উপরে বসে, স্পেশালি সন্ধ্যাবেলা আর কি, খুবই ভালো লাগে আসলে। যারাই এর নিচ দিয়ে যাচ্ছে সবাই এদিকে একটু মানে তাকাচ্ছে এবং সৌন্দর্য উপভোগ করছে পাখিগুলোর।
এটা শুধু প্রকৃতির একটি সৌন্দর্য নয়, মানুষের সাথে পাখির এক চুপচাপ বন্ধন। এই চড়ুই পাখিগুলো মৌলভীবাজার শহরের বিভিন্ন তারের বাসিন্দা।